নমস্কার বন্ধুরা, আমার একটা ছোট্ট মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সকাল সকাল বলবো না, এখন বাজে প্রায় 11টা। শাশুড়ি বৌমা মিলে দুজনে কিন্তু বেরিয়ে পড়লাম শ্বশুরমশাইকে বাড়িতে রেখে। বাবা সবসময় বাজারে যায়, আজকে যাব দুজন আমরা বাজারে, বাবা বাড়ি পাহারা দিবে। তো যাই হোক, এখানে দেখো শাশুড়ি বৌমা মিলে তুর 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 করে চলছি আর তোমাদের সঙ্গে কিছু কথাও বলছি আর কি। তো এখন যাচ্ছি কোথায় বলো তো? মার হচ্ছে ডাক্তার দেখাতে, মানে দাঁতের ডাক্তার। এত সুপারি খায়, এত সুপারি খায় যে মানে দাঁতের অবস্থা তো শেষ। তারপরে অনেক দাঁত আর কি মানে ব্যথা করে আর কি, তারপর অনেক দাঁত হচ্ছে নড়ে এরকমটা আর কি। তো যাই হোক, মাসি শাশুড়ি মা নাকি একটা ডাক্তার দেখিয়েছে, ওখানে নাকি মানে মাসি শাশুড়ির দাঁতের ব্যথাটা ভালো হয়েছে বলেও দেখো মা বলে যে আমিও যাব ওখানে, আমিও। তো এই যে দেখো মাসি শাশুড়ি আর আমি পুরো হাসাহাসি করছি, আর মাকে পুরো ডাক্তার কি লাইট দিয়ে দেখছে দাঁতের ভিতরে কি আছে কি নেই। তো যাই হোক, মা বলছে যে আমার দাঁত খুবই মানে পান খাওয়া দাঁত তো জানোই কীরকম হয়। তো যাই হোক, তারপরে ওখানে ডাক্তার দেখার পর চলে এসেছি শাড়ির দোকানে। জানো বিয়েতে আমার একটা সিনথেটিকের শাড়ি পরেনি, সব সুতি শাড়ি পরেছে। আর সুতি শাড়ি পরার দরুন আমি হুটহাট করে মানে কোথাও নিজে রেডি হয়ে যেতে পারি না, তার জন্যেই শাশুড়ি মা আমাকে শাড়ি কিনতে নিয়ে গেল, আর আমি একটা জায়গায় কিন্তু দুইটা শাড়ি নিয়ে নিয়েছি। আর তারপরে দেখো আমরা এখন চলে যাব মাসি শাশুড়ির বাড়িতে। যেহেতু মেসো শাশুড় আর কি চাকরি করে বাইরে থাকে, তো মাসি কিন্তু বাড়িতে একাই থাকে, তো তার জন্যেই বাজার করব। তো আমরা এখন যাব যেহেতু, তো সেহেতু মাসি বলল যে বৌমা চলো তোমার জন্য মাংস নিয়ে নাও, আর আমাদের জন্য আমরা তো মানে চিকেন আর কি, আর আমার কিন্তু চিকেনটা বেশি পছন্দ আর কি। তো আমরা তো চিকেন খাবো না, তো চলো আমরা শুটকি নিয়ে নিই। শুটকি মাছ, শুটকি মাছ রাজভোগ নিয়ে মানে রাজবংশীদের স্পেশাল ডিশ আইটেম যাকে বলা চলে। তো যাই হোক, এখানে দেখো কত রকমের সাতকই মানে সব থরে থরে আর কি সাজানো শুটকি মাছ আর কি। তো তারপরে দেখো আমাদের কিন্তু আর কি মাছ নেওয়া শেষ, আর এখানে মাসি আর কি পয়সা দিয়ে দিচ্ছে, যেহেতু মাছ নেওয়া হয়েছে মানে শুটকি মাছ, আর চিকেনটা কিন্তু আগেই নেওয়া হয়েছে। তো বাজারে মানে শ্বশুরবাড়ির এইদিকে এলাকায় বাজার, এবার আমি প্রথম এলাম আর কি এভাবে। তো যাই হোক, এখন দেখো সবাই মিলে হাঁটি হাঁটি পায়ে আর কি যাচ্ছি মাসি শাশুড়ির বাড়িতে। আর আমার কিন্তু শ্বশুর বাড়ি আর মাসি শাশুড়ির বাড়ি আর কি দুইটা বাড়ি প্রায় 1 কিলোমিটারও মানে প্রায় ওরকম হবে না, তো দুই বোন একসাথেই প্রায় থাকে। তো আসার পথে তোমাদের দাদাভাই মানে আমার বরের বন্ধুর মা আর কি পুরো ডাকাডাকি করে বাড়িতে নিয়ে গেল আর কি। তো এই যে দেখো মাসি ওখানে বলছে যে বৌমা এই যে আসো খাও, মানে ওই যে যার বাড়ি গিয়েছিলাম আর কি, তোমাদের দাদাভাইয়ের বন্ধুর মা আর কি হাতে করে গজা বানিয়েছে, আবার ওখানে কি দিয়েছে সেটাও বানিয়েছে, খুবই টেস্টি হয়েছে আর কি। তো তারপরে দেখো এইদিকে আমরা আবার হাঁটি হাঁটি পায়ে চলছি মাসির বাড়িতে। তো আমি তোমাদেরকে বলছিলাম যে দেখো আর কি শর্টসে তোমরা এটা পেয়ে যাবে, যে দেখো মা নিয়ে গেছে আমাকে একটা শাড়ির উদ্দেশ্যে যে বৌমাকে একটা শাড়ি কিনে দেই, অসুবিধা হয় এই সুতি শাড়িগুলো মানে পরা হুটহাট করে, সিনথেটিকের শাড়ি তো যখন তখন পরা যাবে। তো আর আমি গিয়ে দুইটা শাড়ি নিয়ে নিয়েছি। আর সেটাই মাকে বলছি যে মা দেখাও তোমার শাড়ি দুটো, মানে শাড়ি দুইটা হাতে আছে। আর বলছিলাম যে মা আমাকে আর কোনোদিনও দোকানে নিয়ে যাবে না শাড়ি কেনার জন্য। তো যাই হোক, আসলে কি বলতো, সত্যি কথা আমার না দুইটাই পছন্দ হয়েছে জন্য দুইটাই নিয়েছি আর কি। তো পরে কোনো একটা ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করে দিব। আর এই যে দেখো, বলতে বলতে চলেও এলাম এই যে মাসির বাড়িতে, তালা দেওয়া ছিল। তো মাসি এখন তালাটা টুক করে খুলবে। আর এই যে দেখো মাসির বাড়ি তোমাদের দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর ফুল বাগান না কত কিছু। আসলে কি বলতো, একটা মানে ফৌজির বাড়ি আর কি, বা একজন সৈনিকের বাড়ি, মানে ওরা কিন্তু বাড়ি এসে সব ফুল গাছ বলো অনেক গাছ লাগাতে পছন্দ করে, বা বাড়ি সবসময় এরকমটাই রাখতে হয়তো পছন্দ করে। যাই হোক, মেসো তো অনেক দিনে আর কি চাকরি অনেক দিনে পেয়েছে, আর তোমাদের দাদাভাই তো বেশি দিন না, ছেলেপেলে মানুষ। তো যাই হোক, ও হয়তো আস্তে আস্তে এরকমটাই শিখবে। মাসি দেখাচ্ছে যে এই যে দেখো বৌমা নতুন ফুল গাছ লাগিয়েছি, তো রক্ত জবা এটাকে দেখো আমাকে আবার কানের মধ্যেও দিয়ে দিল। তো যাই হোক, মাসি মানে প্রচণ্ড ফানি টাইপের, মানে আমরা যে বউঝিও আর কি এতটা ফ্রিভাবে মেশে, মানে বলার মতো না সত্যি কথা বলতে। তো যাই হোক, এই যে দেখো আমার চিকেন, আর এই যে চিকেনটাও একদম রান্না হয়ে গেল। তো তারপরে রান্না হওয়ার পরে কি আর খাওয়া দাওয়া করবো, তারপরে বাড়ি চলে যাব। তো ব্লগটা তোমাদের কেমন লাগলো, একটা ছোট্ট মিনি ব্লগ, তো সেটা কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর এরকম মিনি ব্লগ দেখতে চাইলে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে।